বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025 উপলক্ষে যুব উন্নয়ন অধিদপ্তর মানিকগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাবা অলকা প্রভা দে, উপপরিচালক, যুব উন্নয়ন অধিদপ্তর মানিকগঞ্জ। প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলার সর্বজনীন শ্রদ্ধাভাজন জনাব ডক্টর মানোয়ার হোসেন মোল্লা স্যার, জেলা প্রশাসক মানিকগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সাদিয়া সাবরিনা চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার, শিবালয় সার্কেল। সেই সাথে আরও উপস্থিত আছেন নাসিতাতুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, ঘিওর, মানিকগঞ্জ। এবং আরও উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ডেপুটি কোঅর্ডিনেটর স্যার মোহাম্মদ মনিরুল ইসলাম সহ বিভিন্ন ট্রেডের সম্মানিত প্রশিক্ষকগণ ও আমার সামনে উপবিষ্ট সহপাঠী প্রশিক্ষণার্থীরা, প্রশিক্ষণার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পালিত হচ্ছে আজকের এই যুব দিবস। বাংলাদেশ একটি তরুণ প্রধান দেশ। বর্তমানে বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ যুবক যুবতী। এই বিপুল সংখ্যক তরুণ শক্তি যদি সঠিকভাবে প্রশিক্ষণ, দিক নির্দেশনা ও সুযোগ পায়, তবে তারা দেশের উন্নয়নে মূল চালিকা শক্তি হয়ে উঠতে পারে। প্রযুক্তি, কৃষি, উদ্যোক্তা তৈরি, শিল্প, শিক্ষা, প্রতিটি খাতেই যুব সমাজের অবদান অপরিসীম। আন্তর্জাতিক প্রেক্ষাপটেও যুব সমাজ বিশ্ব পরিবর্তনের অন্যতম শক্তি। আজকের বৈশ্বিক চ্যালেঞ্জ, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য বিমোচন, টেকসই উন্নয়ন, সব ক্ষেত্রে তরুণদের উদ্ভাবনী চিন্তাধারা প্রয়োজন। একজন সচেতন, শিক্ষিত, দক্ষ যুবক মানেই একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি। আজ আমরা প্রতিজ্ঞা করছি, এখান থেকে অর্জিত দক্ষতাকে কাজে লাগাবো, মাদক, সন্ত্রাস ও দুর্নীতি থেকে দূরে থাকব, প্রযুক্তি, কৃষি, শিল্প ও ব্যবসায় নতুন আইডিয়া আনব, পরিবেশ রক্ষায় নেতৃত্ব দেব। একটি কথা না বললেই নয়, আমরা যুব প্রশিক্ষণ কেন্দ্রে এসে কিছু নির্ভীক, অকুতোভয়, সাহসী যোদ্ধা পেয়েছি, যারা আমাদের শুধু জ্ঞান দেননি, দিয়েছেন অনুপ্রেরণা, শিখিয়েছেন শৃঙ্খলা ও দায়িত্ববোধ এবং দেখিয়েছেন কিভাবে একজন মানুষ স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। তারা আর কেউ নন, আমাদের সবার প্রিয় শিক্ষক মণ্ডলীগণ। সবার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং অন্তর থেকে ভালোবাসা। পরিশেষে বলতে চাই, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।